আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ও হাসিনা তুই ভালো না, মোদের দেশে থেকে তুই করলি ছলনা। ও হাসিনা তুই ভালো না, মোদের দেশে থেকে তুই করলি ছলনা। মোদের দেশে জায়গা দিয়ে দিয়েছি গদি তোকে, কেন খুন খারাপি করলি রে তুই মোদের বাংলাদেশে? মোদের দেশে জায়গা দিয়ে দিয়েছি গদি তোকে, কেন খুন খারাপি করলি রে তুই মোদের বাংলাদেশে? তোকে আপন ভেবে দিয়েছি বসে ক্ষমতার চারিতে, তাই বলে কি করবি গুলি ছাত্ররি বুকে? তোকে আপন ভেবে দিয়েছি বসে ক্ষমতার চারিতে, তাই বলে কি করবি গুলি ছাত্ররি বুকে? তোর মনে কি দয়া মায়া নাই? আমরা তোকে ফাঁসি দিতে চাই। তোর মনে কি দয়া মায়া নাই? আমরা তোকে ফাঁসি দিতে চাই। ও হাসিনা তুই ভালো না, মোদের দেশে থেকে তুই করলি ছলনা। ও হাসিনা তুই ভালো না, মোদের দেশে থেকে তুই করলি ছলনা। কত গুলি করেছে রে হায় ছাত্র আন্দোলনে, বিনা দোষে ছাত্রদেরকে পাখির মতো মারে। কত গুলি করেছে রে হায় ছাত্র আন্দোলনে, বিনা দোষে ছাত্রদেরকে পাখির মতো মারে। সাইদেরি মা কাঁদে, বাবা কাঁদে, কাঁদে আপনজন। হাসিনা তুই সার পাবি না, ধরবে জনগণ, তোরে ধরবে জনগণ। শহীদদেরই মা কাঁদে, বাবা কাঁদে, কাঁদে আপনজন। হাসিনা তুই সার পাবি না, ধরবে জনগণ, তোরে ধরবে জনগণ। এত নিঠুর হইলি কেন বল, মোদের সাথে করলি রে তুই ছল। এত নিঠুর হইলি কেন বল, মোদের সাথে করলি রে তুই ছল।
ও হাসিনা তুই ভালো না, মোদের দেশে থেকে তুই করলি ছলনা। ও হাসিনা তুই ভালো না, মোদের দেশে থেকে তুই করলি ছলনা।